বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ চিংড়ি মাছ দিয়ে সর্ষে বানাবো। আর চিংড়ি মাছের যেটা ছিলকা, কি বলে, বাকল, সেটাকে বাটবো। তো চিংড়ি মাছটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটার মধ্যে নুন আর হলুদ মেখে রেখে দিয়েছি একটু সময়। ভালো করে ম্যারিনেট হয়ে গেলে তারপর এটাকে ফ্রাই করব আর তরকারিটা বানাবো। তো হয়ে গেছে মোটামুটি চিংড়ি মাছ মাখা। এখন একটা কড়াইয়ে একটু গরম করে নিচ্ছি তেল। তো সর্ষে তেলে পুরাটা রান্না করব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন চিংড়ি যেটা মেখে রেখেছি নুন আর হলুদ দিয়ে, সেটা ফ্রাই করে নেব। আপনাদের যতটুকু পছন্দ সেভাবে ফ্রাই করতে পারেন। কেউ ডিপ ফ্রাই খায়, কেউ একটু হালকা ফ্রাই। তো আমি মোটামুটি একটু মিডিয়াম হিসাব করে একটু ফ্রাই করে নেব সুন্দর করে চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছের যেটা মাথার, তারপরে কি বলবো, উপরে যেটা একটা চামড়ার মতন থাকে, ওইটাকে বাটাটা করলে খুব টেস্টি লাগে। আপনারাও বানিয়ে নিশ্চয়ই খাবেন। তো দেখেন, আমাদের চিংড়ি মাছটা মোটামুটি ফ্রাই হয়ে যাচ্ছে। আরও 5-6 মিনিট, হ্যাঁ, 5-6 মিনিট পরে হয়ে যাবে আরও সুন্দর করে এটা ফ্রাই। এই তো সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে চিংড়ি মাছগুলো, তো ভালো করে ফ্রাই হয়ে গেছে। এখন মাছগুলো আমরা নামিয়ে নিব একটা অন্য ডিশে। খুব সুন্দর লাগছে কালারগুলো, তাই না? এখন চিংড়ির যে খোসাগুলো ছিল সেটা এই দেখেন, এগুলো সব। তো এগুলা আপনার ওয়েস্টও ভাবতে পারেন, কিন্তু এটার বাটা খেতে খুবই স্বাদ। তো এগুলোকেও আমি একটু পেস্ট করার আগে সুন্দর করে ফ্রাই করে নেব। তো কড়াইয়ে দিয়ে দিয়েছি, যেটা বাঁচা তেল ছিল, চিংড়ি ভাজার তেল, ওই তেলটার মধ্যেই বাকি খোসাগুলো দিয়ে দিয়েছি।
তো সুন্দর করে ফ্রাই করে নেব। তো এই বাটাটাতে আমরা দিব রসুন লাগবে আমাদের, কাঁচা লঙ্কা লাগবে, তো ওগুলো পরিমাণ মতো দিয়ে দিব এটার মধ্যে। তো দেখো, এখন দিলাম নুন, তারপরে রং গুঁড়া দিয়ে দিব একটু, তারপর দিব কাঁচা লঙ্কা, রসুন দিয়ে সুন্দর করে ফ্রাই করে নেব। বাস, এটা অনেক সিম্পল বাস, কিন্তু খেতে খুবই স্বাদ। তো আমাদের মোটামুটি সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। এখন একটু বাদাম নিচ্ছি, তারপর সর্ষে নিলাম, নিব কয়েকটা কাঁচা লঙ্কা, ঝাল যতটুকু আপনাদের পছন্দ ততটুকু নিতে পারেন, জিরা পাউডার আর হলদি পাউডার, সাথে একটু সল্ট নিয়ে নিচ্ছি। এটাকে পেস্ট করে তরকারিটার জন্য পেস্টটা রেডি করে নিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে, এটাতে দিলাম কালো জিরে, তারপর দিয়ে দিব মশলাগুলো। বেটে রাখা মশলাগুলো সুন্দর করে একদম কষিয়ে নিব। তো তেলটা খুব সুন্দর ছেড়ে দিয়েছে মশলাটা। আরও একটু 2-3 মিনিট কষিয়ে নেব এটাকে সুন্দর করে। তো হয়ে গেছে। এখন আমরা এটাতে দিয়ে দিয়েছি জল। জলটাকে আগে গরম করে রেখেছিলাম, আর জলটা যে একটু বয়েল হয়ে গেছে, এটাতে দিয়ে দিলাম আমরা চিংড়ি। এখন চলুন বাটাটা করে নিই। তো যা খোসাগুলো ছিল ফ্রাই করে রেখেছি, এটা মিক্সি জারে নিয়ে সুন্দর করে পেস্ট করে নিব। চলো, এখন দেখি, মিক্সি জারে নিয়ে নিয়েছি এগুলো, এখন পেস্ট করতে থাকি। ও, সাথে পেঁয়াজ দিতে অবশ্য ভুলবেন না।
বাটাটা রান্না
এখন দেখেন এইভাবে হয়েছে চাটনিটা, দুর্দান্ত লাগছে দেখতে, খেতে তেমনই স্বাদ।
বাটাটা বানানো হয়ে গেছে।
আর আমাদের তরকারিও এই সাইড দিয়ে হয়ে গেছে, সর্শ্বেচিংরি। তো আজকের দুপুরের খাওয়াটা খুবই জমবে। তো চিংড়ি মাছের তরকারি আর চিংড়ি মাছের খোসার বাটা, তো দুটোই রেডি। এখন তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিই একটা বাউলে। আর সবাই তো বসে আছে খাওয়ার জন্য। তো আমাদের আজকে লাঞ্চের জন্য এতটুকুই থাকলো। আশা করি।